আমরা যারা বাচ্চার মায়েরা আছি আমরা প্রথমেই কিন্তু একটা মারাত্মক ভুল করে থাকি, তারপরে কিন্তু আমাদের ভুলের কারণেই কিন্তু বাচ্চার অসুবিধা হয়ে থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন রমজান মাস, সবাইকে রমজানুল মোবারক। আমরা কিন্তু বাচ্চার মায়েরা সবসময় ভুল করে, আর এই ভুলের কারণেই কিন্তু আমরা মায়েরা ভুগতে থাকি বাচ্চাকে নিয়ে। তো এবারে বলছি যে কি ভুলটা আমরা করে থাকি। আমাদের সবসময় ডাক্তাররা বলে যে ছয় মাস পরে আপনারা পানি দিবেন, মানে সলিড খাবার দিবেন, ছয় মাসের আগে একটু পানিও দিবেন না। এইটাই কিন্তু আমরা একটা মারাত্মক ভুল করে থাকি, কারণ যখন ছয় মাসে ওরা পাঁচ মাস শেষ হওয়ার পর যখন ছয় মাসে পড়ে তখন কিন্তু ওদের জিভটায় মজাটা বোঝে, মানে স্বাদটা বোঝে। এই জন্য কিন্তু ওরা ওই যে পানি দেই না, আমরা কোনো সলিড খাবার দেই না, এই জন্য ওরা ওই দুধের মজাটাই বোঝে, শুধু ওই দুধের মজাটাই বোঝে। এই জন্য আমাদের উচিত পাঁচ মাস শেষ হওয়ার সাথে সাথে ছয় মাসে পড়লেই সলিড খাবারটা দেওয়ার জন্য রেডি হওয়া। আলহামদুলিল্লাহ আমার ছেলের পাঁচ মাস শেষ, ছয় মাসে পড়ছে। আমি এই জন্য ওকে আগেই সেরেলাকটা দেবো। আমি সেরেলাকটা বাসায় বানিয়ে নিচ্ছি। তো আমি এখানে কিন্তু অনেক পদের ডাল নিয়েছি, খেসারির ডাল, মুগ ডাল, কলাইয়ের ডাল, এরপর বুটের ডাল মানে ছোলা বুট, এরপর ডাবলি ডাল, মানে বিভিন্ন রকমের ডাল কিন্তু আমি সব নিয়েছি। কিশমিশ নিয়েছি, সাবুদানা নিয়েছি, এরপর হলো গিয়ে চিনি গুঁড়া চাল নিয়েছি আর সিদ্ধ চাল মানে ভাতের চাল নিয়েছি। আর এখানে কিন্তু খেজুরও নিয়েছি, কিন্তু আমি কিন্তু কোনো বাদাম অ্যাড করি নাই, কারণ এখন একদম বাচ্চা ছোট, ওর পেট নরম করার জন্য কিন্তু বাদামটাই যথেষ্ট, এই জন্য বাদামটা দেওয়া যাবে না। বাদামটা দিলেই ওর ফুড পয়জন হতে পারে, অনেক কিছুই মানে হওয়ার সমস্যা আছে বাদামটা এখন দিলে। বাদামটা বেশিরভাগই আমরা এক বছরের সময় দিলে ভালো হয়, বা দশ মাসের সময় দিলে বাচ্চার কোনো অসুবিধা হয় না। আপনারা সব সময় এটি কিন্তু করবেন। আমি কিন্তু এবারে একদম সুন্দরভাবে সবগুলো একদম ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কারভাবে পানিটা বাইর হয়েছে, তারপর কিন্তু আমি এটা ধোয়া শেষ করছি। এবারে আমি একটা ছাদে একটা ওড়না লাচ্ছি, মানে একটা কাপড় লাচ্ছি। এরপরে কাপড়ে কিন্তু আমি সুন্দরভাবে একদম পাতলা করে রোদ দিব, আমি পাতলা করে রোদ দিব। আর ঘরে বানানো সেরেলাকটা কিন্তু অনেক ভালো হয়। আর আমরা যে বাজারে কিনে আনি সেরেলাক, ওটায় যে আপনার সব উপকরণ দেয় এটা কিন্তু আমরা চোখে দেখি না, কখনোই আসলে দেয় না, আমার মনে হয় না যে দেয়। আর অনেক দাম নেয়, একটা প্যাকেটের দাম দেখেন অল্প, মানে দশ দিন যাইতে পারে কি সাত দিন, তাও দেখেন অনেক দামে কেনা লাগে। আর এখানে আপনার অল্প খরচে অনেক, মানে অল্পের ভিতরে সব। আমি এগুলো একদম পাতলা করে রোদ্রে দিয়ে রাখছি, দেখেন কত সুন্দর একদম সবগুলা। আর কথা হলো গিয়ে একটা, যে ডালের পরিমাণের থেকে কিন্তু সেদ্ধ চালটা আর হলো গিয়ে চিনি গুঁড়া চালটা কিন্তু বেশি দেওয়া লাগবে। ডালের পরিমাণের থেকে চালটা কিন্তু অবশ্যই বেশি দেওয়া লাগবে। এরপর দেখেন আমার এটা কিন্তু বিকেলবেলা আমি এসে দেখি যে একদম শুকিয়ে একদম ঝনঝনা হয়ে গেছে।
পুরাই ঝনঝনা হয়ে গেছে। পরে আমি একটা যে ডালা নিয়েছি, ডালার ভিতরে কিন্তু আমি ওড়নাটা দিয়ে একদম ঝাড়িয়ে ঝাড়িয়ে নিয়েছি। এরপর আমি এগুলারে কলে ভাঙ্গাবো। আপনারা চাইলে ব্লেন্ডারও ভাঙ্গাতে পারেন, কিন্তু ব্লেন্ডারে ভাঙ্গালে বেশি ভালো হবে না, ডাবলি ডাল আছে। এরপর আমি কিন্তু এগুলো টেলে নিচ্ছি। আর টালার সময় কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন কালার যেন চেঞ্জ না হয়, বেশি জানি কালার চেঞ্জ না হয়, কালার চেঞ্জ করতে দিবেন না। এরপর দেখেন আমার এগুলো কিন্তু টালা টালা একদম শেষ। এরপর আমি বাজারে গিয়ে এরপর দেখেন ভাঙ্গাই আনছি, আমি কল থেকে ভাঙ্গাই আনছি, একদম মিশ হয়ে গেছে। কিশমিশ খেজুর এগুলো কিন্তু বোঝাই যাইতেছে না, দেখেন কোনো আঠালো ভাব নেই, অনেক সুন্দর হয়েছে। এবার এগুলো আমি আবার ছাদে রোদ্রে দেব, কারণ আমি অনেকগুলা বানাইছি, আমি সংরক্ষণ করে রাখবো। আমার অল্প অল্প ভালো লাগে না, আমি বেশি করে রাখছি জানি আমি ঘরে সংরক্ষণ করে রাখতে পারি। এরপর আমি কিন্তু দুইটা ডালা নিয়েছি, দেখেন দুইটা ডালায় রোদ্রে দিছি। রোদ্রে দেওয়ার পর আমি আবার দুপুর সময় আসা দেখেন আবার একটু নাড়া দিয়ে যাচ্ছি, নাড়া দিয়ে আবার রোদ এখানে শেষ হয়ে গেছে। এরপর আমি একটু সামনের দিকে রোদ চলে গেছে, ওইখানে কিন্তু আমি একটু আগাইয়া দিছি। এরপর আমি নাড়াচাড়া দিয়ে আবার চলে যাচ্ছি। তো আপনারা যদি এভাবে সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু এভাবে রাখতে পারেন। এবার আমার এগুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার আমি কিন্তু চালনি দিয়ে চেলে নেব, কারণ অল্প অল্প একটু আস্তে আস্তে কিছু থাকতে পারে, এটা কিন্তু অবশ্যই চেলে নেবেন, কারণ নাইলে কিন্তু বাচ্চার, ছোট বাচ্চা তো একটা যদি চলে যায় ওর পেটে সমস্যা হইতে পারে বা বমি করবে। এই দেখেন অল্প হয়েছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।